আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের খুবই স্পেশাল একটি প্রজেক্ট দেখাবো এবং সম্পূর্ণ নদীর পাশে নদীর পাশে লাগোয়া যারা একটি প্রজেক্টে নিজের স্বপ্নের একটি ফ্ল্যাট কিনতে চাচ্ছেন, অ্যাকচুয়ালি টাকা দিয়ে তো অনেক ফ্ল্যাটই কেনা যায়, কিন্তু আপনারা যারা এই সুন্দর নদীর পাশেই ঠিক একটা নতুন প্রজেক্টে একটা নিজের ফ্ল্যাট নিতে যাচ্ছেন, মাত্র একুশ লাখ টাকা দিয়েই রেজিস্ট্রেশন নিতে যাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে এই প্রজেক্টটা পাঁচ কাঠার একটা জমির উপর নতুন একটা প্রজেক্ট শুরু হতে যাচ্ছে এবং এই পাঁচ কাঠা জমির উপর এই প্রজেক্টেই আপনার স্বপ্নের ফ্ল্যাটটি আপনারা পেয়ে যাবেন। সো দেরি না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমরা বিস্তারিত সম্পূর্ণ ভিডিওতে আমরা জানাবো যে কিভাবে আপনারা এই ফ্ল্যাটের মালিক হতে পারেন এবং নদীর পাশেই আপনি আপনার স্বপ্নের ফ্ল্যাটটি বুঝে নিতে পারেন, ঠিক আছে? সো এই জায়গাটি একদমই ঢাকার খুবই মধ্যমণি জায়গা, মোহাম্মদপুর বসিলার কাছাকাছি, একদম নদীর পাশেই অবস্থিত এই জায়গাটি। সো দেরি না করে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং বিস্তারিত আমরা জানাচ্ছি।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, নকশির নতুন প্রজেক্ট নকশি রিভার ভিউতে আপনাদেরকে স্বাগত। যারা ঢাকা সিটি কর্পোরেশনের মধ্যে মোহাম্মদপুরে মাত্র একুশ লক্ষ টাকায় আঠারোশো স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটের রেজিস্ট্রেশন নিতে চান, তাদের জন্য মূলত এই ভিডিওটি সম্পূর্ণ প্রজেক্ট সম্পর্কে জানার জন্য আপনারা অনুগ্রহ করে আমাদের সাথে থাকুন।
এই হচ্ছে পাঁচ কাঠার উপর ওনাদের জায়গাটি এবং নকশি বিল্ডার্সের কিন্তু এটা অষ্টম প্রজেক্ট। তাদের খুবই স্বনামধন্য এবং সুনামের সহিত প্রত্যেকটা প্রজেক্ট সাকসেসফুলি হ্যান্ড ওভার করেছেন এবং যেহেতু এটা অষ্টম প্রজেক্ট এবং রিসেন্টলি যেহেতু এটা চালু হয়ে যাবে, সো আপনারা এই প্রজেক্টে নিজেরা এসে ভিজিট করে দেখে নিতে পারেন এবং আপনি আপনার পছন্দের প্লটটি চুজ করে নিতে পারেন।
আসসালামু আলাইকুম আতিক ভাই, আমি যদি আপনাকে প্রজেক্টের লোকেশন সম্পর্কে বলি, এই লোকেশনটা হলো এটা মোহাম্মদপুর গার্ডেন সিটি। এটা একদম মোহাম্মদপুর যে বাস স্ট্যান্ডটা আছে আল্লাহকরি মসজিদ, এই বাস স্ট্যান্ডের পরে বেড়িবাঁধ যে চৌরাস্তা, বসিলার দিকে যাওয়ার যে রোডটা, ওই চৌরাস্তাটা পার হলেই দুইশো মিটারের মধ্যে হাতের ডান দিকে যে চল্লিশ ফিটের রোডটা চলে গেল, সেই চল্লিশ ফিটের শেষ মাথায় মূলত নদীর পার্ক বসিলা গার্ডেন সিটি।
হুম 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 হুম
এটা বেসিক্যালি আমাদের প্রজেক্টের এক্স্যাক্ট
তো এটা কি সম্পূর্ণ একদম রিভার ভিউ প্রজেক্ট নাকি?
একদম রিভার ভিউ। আপনি দেখছেন, দেখেন এই যে আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওয়াকওয়ে রয়েছে, একদম গভর্নমেন্ট ওয়াকওয়ে, যেখানে বিকেলবেলা একটা চমৎকার মনোরম পরিবেশের সৃষ্টি হয়, যে জায়গাটাতে বাচ্চারা খেলাধুলা করা সহ বিভিন্ন লোকজন পার্কের মতো একদম ঘুরতে আসে। আর এটার আরেকটা লোকেশন যদি আমরা বলি, এটা মোহাম্মদপুর ঢাকা সিটি কর্পোরেশনের, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মোহাম্মদপুর তেত্রিশ নম্বর ওয়ার্ডের মধ্যে এই প্রকল্পটির অবস্থান।
আচ্ছা ভাই, আপনাদের এই প্রজেক্টটা কত কাঠা একটু ডিটেলস যদি বলতেন।
আপনার প্রজেক্টটা যদি আপনি দেখেন, এই যে এই যে সেটা দেখছেন, আমরা একদম নতুন নিয়েছি এই প্রজেক্টটা। ইনফ্যাক্ট এই এই মাসের এক তারিখে আমরা মূলত এটা কিনেছি। তো পাঁচ কাঠার এই প্রজেক্টটা মূলত এই যে আপনার আমাদের এই টিন শেডটি দেখছেন, এখান থেকে শুরু করে নিয়ে এই যে একদম আমাদের ওয়াল দিয়ে বাউন্ডারি করা আছে, এই বাউন্ডারি পর্যন্ত মূলত আমাদের এই পাঁচ কাঠা জমি। এই পাঁচ কাঠা জমি আমাদের মূলত এই প্রজেক্টে আছে।
আচ্ছা, আর এই পাঁচ কাঠা জমি আপনার প্রজেক্টটা শুরু করবেন কবে থেকে?
আচ্ছা, এই প্রজেক্ট সম্পর্কে যদি আপনাকে আরেকটু বলি, আমরা এখানে যে প্ল্যান করেছি পাঁচ কাঠা জমিতে জি প্লাস নাইন দশতলার একটা বিল্ডিং হবে, প্রত্যেক ফ্লোরে দুইটা করে ইউনিট থাকছে। কাজেই এই প্রজেক্টে আঠারোশো স্কোয়ার ফিট করে এক একটা ফ্ল্যাট হচ্ছে, যেটা আপনি যদি একদম ইউজেবল এরিয়া ধরেন তাহলে ষোলোশো পঞ্চাশ এর কম বেশি একটা এরিয়া পাবেন, যেখানে আপনি নিজে পরিবার সহ বসবাস করতে পারবেন।
ঠিক আছে, আর এটা কি আপনাদের প্রথম প্রজেক্ট না আপনাদের আরো প্রজেক্ট আছে?
মূলত এই যেটা এই প্রজেক্টটার নাম আমরা দিয়েছি নকশি রিভার ভিউ। এই নকশি রিভার ভিউটা হলো গিয়ে Nokshi global dream builders limited, আমাদের যে ডেভেলপার কোম্পানি, আমাদের কোম্পানির অষ্টম প্রজেক্ট। আমি যদি আপনাকে পাশেই দেখাই, এই যে দেখুন পাশে যে বিল্ডিংটি দেখছেন ছয়তলা, এই ছয়তলা বিল্ডিং এটা হলো নকশি অস্থায়ী নিবাস।
আচ্ছা আচ্ছা, জি,
এটা ছিল আমাদের নকশির ছয় নাম্বার প্রজেক্ট, আর এটা হলো আমাদের নকশির অষ্টম প্রজেক্ট নকশি রিভার ভিউ।
আচ্ছা আচ্ছা, বাহ, তার মানে আপনাদের অনেকগুলো সাকসেসফুল প্রজেক্ট রয়েছে।
কয়েকটি আমাদের আছে।
যাক আলহামদুলিল্লাহ। তো আপনারা মূলত কাজ শুরু করবেন কবে থেকে এবং যারা নিতে ইচ্ছুক শেয়ারগুলো তাদেরকে ফ্ল্যাটগুলো বুঝিয়ে দিবেন কবে নাগাদ?
জি, ধন্যবাদ আপনাকে। দেখুন এখন তো প্রায় আগস্টের শেষের দিকে, আর এই আগস্টের শুরুতে আমরা এই জমিটি কিনেছি। আমরা ইন the মিন টাইমে এখানে প্ল্যান পাস করানো বলেন বা পেন্টাগ্রাফ করানো বা যে আনুষঙ্গিক যে কার্যক্রমগুলো, পাইলিংয়ের কাজ রয়েছে, সমস্ত কাজ শেষ করে সয়েল টেস্ট শেষ করে আমরা ডিসেম্বর থেকে এই দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাস থেকে আমাদের প্রকল্পের কাজ শুরু করার পরিকল্পনা রয়েছে।
জি আলহামদুলিল্লাহ। আপনারা জি প্লাস নাইন নিয়ে পাঁচ কাঠার মধ্যে টোটালি এই প্রজেক্টটা কমপ্লিট করবেন, তাই তো?
জি জি। আর এই প্রজেক্টের হ্যান্ড ওভার ডেট যদি আপনি বলেন, এখানে আমরা আমাদের যে পরিকল্পনা রয়েছে তিন বছর মেয়াদী একটি পরিকল্পনা, দুই হাজার সাতাশ সালের ডিসেম্বর মাসে আমরা এটা আমাদের যে আঠারো জন এখানে গর্বিত মালিক হবেন তাদেরকে হ্যান্ড ওভার করব।
যাক হুম। তো ভাই এই আপনাদের এই প্রজেক্টটার মধ্যে কোনমুখী এগুলো প্রজেক্টটা সাধারণত কোনমুখী পাবেন?
আচ্ছা, আমাদের আপনি জানেন যে যে কোনো একটা বিল্ডিং প্লটের ক্ষেত্রে সবচাইতে আকর্ষণীয় থাকে সাউথ ফেস। আল্লাহর মেহরবানিতে আমাদের নকশির ছয় নম্বর প্রজেক্টটা সাউথ ফেস ছিল, এই অষ্টম প্রজেক্টটাও আমাদের একদম দক্ষিণমুখী একটা প্রকল্প।
আচ্ছা
আর এই প্রকল্পের ভেতরে যদি আমরা বলি যে আপনি ষোলোশো পঞ্চাশ স্কোয়ার ফিট, এই প্রকল্পের ভেতরে যদি আপনাদেরকে বলি ষোলোশো পঞ্চাশ স্কোয়ার ফিট একদম সব কিছু বাদ দিয়ে ইউজেবল এরিয়া পাচ্ছি। আর এখানে আমরা যে পরিকল্পনা করেছি আমাদের প্ল্যানে, প্রজেক্টে চারটা বেডরুম থাকছে, এটাতে চারটা বেলকনি থাকবে, তিনটা ওয়াশরুম, ড্রয়িং এবং ডাইনিং সম্পূর্ণ আলাদা। এর যদি বিশেষত্ব সম্পর্কে আপনি জানতে চান তাহলে যে দুটো করে ফ্ল্যাট হচ্ছে, দুটো ফ্ল্যাটই কিন্তু দক্ষিণমুখী। আর এই ডান পাশে যদি দেখেন আমাদের এই প্রজেক্টের একটা প্লট পরে কিন্তু নদী এবং আমাদের যেই ওয়াকওয়েটা রয়েছে, এবং আমাদের পাশে যে প্লটটা রয়েছে এটা মাত্র তিন কাঠার একটি প্লট।
আচ্ছা,
এবং আমাদের এই প্রজেক্ট প্রজেক্টের আশপাশে যদি বলি, একদম ডান পাশে যে প্লটটি রয়েছে, এই ডান পাশে একটা প্লট, তারপর কিন্তু নদী, তুরাগ নদী, এবং গভর্নমেন্টের যে ওয়াকওয়েটা রয়েছে সে ওয়াকওয়ে।
হুম হুম
তো আমাদের একদম লাগোয়া যেই প্লটটি রয়েছে সেটা মাত্র তিন কাঠার একটা প্লট হওয়ার কারণে, এবং আপনি জানেন যে সীমানা প্রাচীর রয়েছে নদীর, যে সীমানা প্রাচীর ছেড়ে আমাদেরকে এসে কাজ করতে হয়। ওই যে প্লটটি রয়েছে সেই প্লটটি কিন্তু খুব বড় একটি হাইরাইজ বিল্ডিং হতে পারছে না।
হুম
কাজেই আমরা কিন্তু তিন দিকে ফাঁকা পাচ্ছি, এই যে সাউথ ফাঁকা পাচ্ছি, ওদিকে পশ্চিম পাশ ফাঁকা এবং উত্তর পাশও ফাঁকা পাচ্ছি। সবচেয়ে মজার বিষয় হলো দক্ষিণেই কিন্তু আপনি দুইটা মাস্টার বেডরুম থাকছে এবং বাকি যে দুটো বেডরুম সেই দুটো বেডরুমও কিন্তু ফাঁকা এরিয়াতেই পাচ্ছেন,
যাক, দক্ষিণা বাতাসটা পরিপূর্ণভাবে উপভোগ করা যাবে।
পরিপূর্ণ। দেখেন এই যে নদী হওয়ার কারণে যেটা হচ্ছে, আপনি সবসময় কিন্তু এই নদীতে ছোট ছোট জাহাজ চলে, নৌকা চলে, এবং ফ্যামিলি নিয়ে থাকার জন্য আপনি সামনে দেখবেন দুইটা যে বেডরুম থাকছে সামনে, পেছনে থাকছে রুম, সবকিছু মিলে সামনে এবং পেছন, উত্তর এবং দক্ষিণ উভয় পাশ থেকেই কিন্তু নদী উপভোগ করার সুযোগ থাকছে আমাদের এই প্রজেক্ট।
যাক আলহামদুলিল্লাহ, তাহলে যারা মোটামুটি নিবে বেশ স্যাটিসফাইড হবে। তো এই দিক দিয়ে সম্পূর্ণ রাস্তা হবে সরকারি, প্রায় বিশ থেকে চব্বিশ ফিটের মতন রাস্তা হবে। এবং ওনাদের এই প্রজেক্টটার পাশাপাশি কিন্তু ওনাদের ছয় নাম্বার প্রজেক্ট। তো ছয় নাম্বার প্রজেক্টটা নিয়েও আমরা ওখানে চেয়ারম্যান স্যার উপস্থিত রয়েছেন, চেয়ারম্যান স্যারের কাছে আমরা বিস্তারিত জেনে নিব যে ওনারা ছয় নাম্বার প্রজেক্ট এবং আট নাম্বার প্রজেক্ট নিয়ে ওনাদের প্ল্যান কী এবং কীভাবে ওনারা দিচ্ছেন। এবং যেহেতু আপনারা নিজেরা এসে দেখে নেবেন সম্পূর্ণ জায়গাটিকে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এবং খুবই একটা বেটার প্লেসের মধ্যে, যেহেতু আপনারা এই প্রজেক্টটি নির্দ্বিধায় নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ওনাদের ছয় নম্বর প্রজেক্ট এবং এই প্রজেক্ট অলরেডি চারতলা পর্যন্ত কমপ্লিট হয়ে গিয়েছে এবং চেয়ারম্যান ডিরেক্টররা এই প্রজেক্টে নিজেরাই থাকছেন। এবং যারা নিতে চাচ্ছেন এই প্রজেক্টে এখনও অল্প কিছু ফ্ল্যাট, তা প্রায় এইট্টি নাইনটি পার্সেন্টই সেল হয়ে গিয়েছে, অল্প কিছু ফ্ল্যাট সেল করা বাকি আছে। যদি কেউ রেডি ফ্ল্যাট নিতে চান এই প্রজেক্টেও আপনারা যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা ফ্ল্যাট বুকিং দিতে পারেন।
ভাইরা, আমরা যে প্রজেক্টের নিচে দাঁড়িয়েছি এটা হচ্ছে নকশি গ্লোবাল ড্রিম বিল্ডার্স লিমিটেডের ছয় নম্বর প্রজেক্ট। এই প্রজেক্ট আমরা গত তেইশ সালে ডিসেম্বরে শুরু করেছিলাম। পঁচিশে ডিসেম্বর আমরা ফাইলিংয়ের কাজ শেষ করেছি। জানুয়ারির এক তারিখ থেকে শুরু করে, এই চব্বিশে জানুয়ারির এক তারিখ থেকে শুরু করে আমরা এই ছয়তলা ছাদ ঢালাই আগামী মাসের এই মাসের বাইশ তারিখে আমরা দিব ইনশাল্লাহ। এবং আশা করি ডিসেম্বরের মধ্যে আমরা দশতলা কলম এবং ছাদ ঢালাইয়ের কাজ শেষ করব। এটার সপ্তম এবং অষ্টম তলাতে ছয়টা ইউনিট, তিন তিন ছয়টা ইউনিট আমরা আপাতত সেল করার ডিসিশন, বাকিগুলো সব সোল্ড আউট হয়ে গিয়েছে আমাদের। এই হচ্ছে এই প্রজেক্টের অবস্থা।
তো এই এই প্রজেক্ট এবং নতুন একটা প্রজেক্ট নিলেন, সেই প্রজেক্টটা আপনারা মোটামুটি কাজ শুরু করে দেবেন রিসেন্টলি, তাই তো?
জি জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
নকশির রিভার ভিউ যেটা দেখেছেন এটা তো প্রচুর ডিমান্ড, আমরা একটা ছাড় দিয়েছি আপাতত, সেই ছাড়ে আমরা এটা সেল করব।
আচ্ছা ভাই, ওই যে আপনাদের যে প্রজেক্টটা দেখলাম, সেই প্রজেক্টটার প্রাইস কত? নতুন প্রজেক্টটা কত করে আপনার শেয়ার ছাড়ছেন?
নতুন যে প্রজেক্টটা নকশি রিভার ভিউ আপনারা দেখতেছেন, এই প্রজেক্টে আমাদের প্রাইস হচ্ছে তেইশ লক্ষ টাকা পার শেয়ার। আমরা আঠারোটা শেয়ারের মধ্যে এক থেকে পাঁচ নম্বর মানে পঞ্চম জনকে আমরা দুই লক্ষ টাকা করে ডিসকাউন্ট দিব, স্পেশালি ডিসকাউন্ট।
তাহলে প্রাইস কত করে হচ্ছে?
সেটা একুশ লাখ টাকা করে পড়বে পাঁচটা।
মাত্র একুশ লক্ষ টাকা দিয়েই তাহলে নতুন প্রজেক্টটা নিতে পারবে শেয়ার।
জি জি।
আচ্ছা ঠিক আছে।